শুভ দুপুর বন্ধুরা, আজকে আবার কি রান্না করলাম দেখে নাও। আজকের রান্না হলো এই যে প্রথমেই ভাত, উচ্ছে আলু কুমড়ো দিয়ে ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, এটা করেছি সোয়াবিন আলু পেঁপে দিয়ে তরকারি, আর এই যে মাছের সর্ষে বাটা দিয়ে ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝাল, আর এই যে আমের চাটনি। আজকে দুপুরের এইটুকুই মেনু। আবার দেখা হবে কাল। টাটা।